বিসমিল্লাহির রহমানির রহিম। বেসরকারি নিবন্ধন 19তম সার্কুলারের জন্য যে সকল শিক্ষিত বেকার ভাইরা অধীর আগ্রহ তথা তীর্থ কাকের মতো অপেক্ষা করতেছেন, সে সকল ভাইদের শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা। তাদের মধ্যে অনেকে আপনারা 18তম নিবন্ধন পরীক্ষার রিটার্নে পাশ করেছেন, আবার অনেকে ফেল করেছেন। তারা 19তম সার্কুলার, সবাই আমরা 19তম সার্কুলার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আমরা যারা ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করি তারা আমরা বলেছিলাম যে এই 2024 সালের ডিসেম্বরের মধ্যেই 19তম নিবন্ধনের সার্কুলার আসবে, অথবা তখন তো সিদ্ধান্ত ছিল যে এনটিআরসির পরিবর্তে নতুন একটা প্রতিষ্ঠান তৈরি করা হবে এনটিআরসির আদলে, যেখানে শূন্য পদের সাপেক্ষে সার্কুলার দেওয়া হবে এবং সেই আলোকেই নিয়োগ দেওয়া হবে। বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে 19তম সার্কুলার কবে আসবে সেই বিষয়ে আমরা অপেক্ষা করে, অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। শুরুতেই স্যারদের প্রতি অনুরোধ, হবু স্যারদের প্রতি অনুরোধ, যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দয়া করে আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ নিবন্ধন সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, আপনাদের অনেক হেল্প হয়েছে আমার ইউটিউব থেকে, আপনারা কমেন্টে জানিয়েছেন এবং ফোনেও জানিয়েছেন, এবং ভবিষ্যতে আমি নিবন্ধন সম্পর্কে যে কোনো আপডেট আসা মাত্রই আমি আপনাদের জানিয়ে দেবো। তাই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিবেন। এখন আসি 19তম সার্কুলার আমাদের কবে আসবে, এই বিষয়ে নিশ্চিতভাবে কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ আপনারা জানেন বর্তমান দেশের কন্ডিশন অনেক একটু অস্থির অবস্থা বিরাজমান করতেছে। বর্তমান যেহেতু তত্ত্বাবধায়ক সরকার রয়েছে এবং 18তম ভাইবা এখনও চলমান রয়েছে এবং নির্বাচন আমাদের ডিসেম্বরে হবে কি হবে না বা মার্চের মধ্যে হবে কিনা এটাও একটু অনিশ্চিত, যার কারণে 19তম সার্কুলার কবে হবে এই বিষয়টি আমরা অনেক জানার চেষ্টা করেছি, কিন্তু কেউ কোনো নিশ্চয়তা বলতে পারেনি। সবাই শুধু সম্ভব বলে হয়তো বা এই বছরে নাও হতে পারে বা নির্বাচিত সরকার আসার পরে সার্কুলার হবে, এক একজন এক এক কথা বলতেছে। তবে আমরা মনে করি 19তম সার্কুলার দিব, দ্রুত দিবে, যদিও সরকার না আসলেও বর্তমানে কর্তৃপক্ষ বা নীতি নির্ধারক আছে তারাই 19তম সার্কুলার তারা দ্রুত দিবে। এর কারণ
18তম নিবন্ধনে কিছু বিষয়ে শূন্য পদের দ্বিগুণ প্রার্থীকে পাশ করালেও আবার কিছু কিছু বিষয়ে শূন্য পদের সাপেক্ষে যোগ্য প্রার্থী পায়নি।
দেশের স্বাভাবিক কার্যক্রম বজায় রাখতে এবং শিক্ষা প্রতিষ্ঠানে তার গতিশীল ধরে রাখতে গেলে এবং কর্মসংস্থান প্রতি বছর তৈরি করতে গেলে এবং শিক্ষিত বেকারের সংখ্যা হ্রাস করতে গেলে 19তম নিবন্ধনের সার্কুলার দিতে হবে। তা আমরা জুনের ভেতরে একটা সিদ্ধান্ত জানতে পারবো যে 19তম সার্কুলার কবে আসতে পারে। তাও তোমরা আমরা ধারণা করে বলা যেতে পারে যে এই বছরের মধ্যে আমরা 19তম নিবন্ধনের সার্কুলার আমরা পাবো। তবে কবে পাবো এটা আমরা সঠিক ডেট আমরা ফিক্স করে বলতে পারবো না। এটা সকল ফেসবুক, বিভিন্ন এনটিআরসির কিছু কর্মকর্তা বা কর্মচারী, আবার আমাদের কিছু ভাই যারা 1 থেকে 19তম 17তম নিবন্ধনে কোয়ালিফাই করেছেন এবং তারা বিভিন্ন কাজে এনটিআরসি কার্যালয় বা শিক্ষা মন্ত্রণালয়ে যায়, তাদের কাছ থেকে আমরা তথ্যের আলোকে আমরা এই তথ্যটা দিতে পারি যে হয়তোবা এই বছরের মধ্যে আমরা 19তম নিবন্ধনের সার্কুলার আমরা পাবো।
তবে যে হোক সার্কুলার কিন্তু আসবেই, তাই আপনারা আপনাদের প্রস্তুতিটা ধরে রাখুন। আমার ভিডিও কন্টেন্টটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যাতে অন্য নিবন্ধন ধারী ভাইয়েরা যারা টেনশনে আছে হয়তো বা আমার ভিডিও দেখে তাদের একটু হলেও টেনশন কম হতে পারে। সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।